बड़ी बड़ी देशों में ऐसी छोटी छोटी बातें होती रहती है।
ওরে বাবা।
ভাই, আমি জীবনে বুঝছেন বহুত বাটপার দেখছি, বহুত চিটার দেখছি, খবিসও দেখছি, কিন্তু আপনার মতো পাক্কা খবিস আমি কোনো জায়গায় দেখিনি।
নাচ হবে, গান হবে, কত রং রং যে হবে। এই যাবে নাকি?
হ্যাঁ ও আবে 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 পাক পাক।
ভাইও, বাড়ি কি এইটার কথাই বলছে?
অতিরিক্ত পানি ইউজ করা যাবে না, আর বাড়ির মধ্যে মেয়ে মানুষ টোটালি নিষেধ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আপনি এখানে? আমি আপনাকে কত জায়গায় খুঁজছিলাম।
আমি তো এই বাসারই।
ভাই সালাম, আসসালামু আলাইকুম।
এটা কেমন সালাম?
ভাই সালাম দিলাম, সম্মান জানাইলাম, সম্মান জানানো কি খারাপ নাকি?
এটা কি সম্মানের জায়গা?
টাকা দে।
আমি কেন টাকা দিব আপনাদের?
টাকা দিবি না? আজ্ঞা দিব কিন্তু, আজ্ঞা একদম মুখে লাগাই দিব।
সি, আপনি কি নষ্ট নাকি?
এ হালার পালা সই দাও না।
এই মেয়ে, আপনি কই বাজার করতে গিয়ে এত সময় লাগে?
কি দিয়ে কি করবো কিছুই তো বুঝতে আসি না। বইয়া সারাদিন খালি স্যালাইন খাইতে আসি আর বাথরুমে যাইতেছি আইতেছি।
আমারে আমাকে ফেলাট পর্যন্ত আগাই দিয়ে এলাম। কি হইছে তোরা এভিলে বলাইছো কা? কি সমস্যা কি?
এই তো পেন কো?
তুমি যেমনে করে তাড়াহুড়ো করে কল দিছো বুঝছো, ভাই আম করে কইলো দৌড় দিয়ে তাড়াতাড়ি চলে আইতে। আর আমি ভাবলাম কি যদি আমি প্যান্ট পইরা যাই, রাস্তাঘাটে যদি হোঁচট খেয়ে পইরা যাই, এর লিগে প্যান্টটা আলগে দিয়া তারপরে আসছি, কিন্তু প্যান্ট পরছি।
নামা নামা।
এ রাখ, তোরা যে ফিলে বলাইছো হেবিলে মাইসের প্যান্ট পরার সময় থাকে না।